Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে পেঁয়াজকলি ভাজি। শীতকালীন এই পেঁয়াজকলি মাখা জোকা ভাজি ভুনা কার কোনটা পছন্দ অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন। আজ আমায় ধরছে বেজায় ঠান্ডায়, তাই তো আজকে রানবো ঝটপট পেঁয়াজকলি দিয়ে ইলিশ ভাজি। ছোট সাইজের ইলিশ মাছ, জাটকার থেকে কিছুটা বড়, কেটে নিয়েছি একটু মোটা মোটা করে। মাছটা তো ভালো করেই ধুয়ে নিয়েছি। এখন মাছটাকে একটু রং করব। রং করব আর কি দিয়ে, লবণ আর হলুদ দিয়ে। সাধারণ যে ম্যারিনেশন সেটাই করছি। ভালো করে মাছের গায়ে লবণ হলুদ দিয়ে রং মাখিয়ে নিয়েছি। আর এখন এই মাছটা দিব ভাজতে। ম্যারিনেশন করে আর রাখবো না, সাথে সাথেই ভেজে নেব। আর ভাজার জন্য আগে থেকেই চুলায় একটা কড়াই ফিটফাট করে রেখেছি, তেলও দিয়েছি যাতে আর সময় না লাগে। মাছগুলো এখন দিয়ে দিব। বললাম তো আজকে আমায় ধরেছে বেজায় ঠান্ডায়, তাই ঝটপট যে রান্নাটা হয় সেটাই করে নিচ্ছি। মাছগুলো একে একে দিয়ে দিব। আর ইলিশ মাছ তো খুব একটা বেশি সময় লাগবে না ভাজতে। মাছগুলো ভাজা হতে থাক, অন্যদিকে আরেকটা কাজও করে আসি। আর কাজটা হলো পেঁয়াজকলি। বললাম তো শীতের সবজি পেঁয়াজকলি। পেঁয়াজকলি দেখছেন কতটা টাটকা। এই পেঁয়াজকলিগুলোই এখন কেটে নেব। কাটা আর দেখাবো কি, সবাই তো পারেন। নর্মাল মাথার এই ফুলটা ফেলে দিয়েই কেটে নেব। কেটে তারপরে ধুয়ে নিয়ে আবারও গায়ে রং মাখাচ্ছি। একই রকম লবণ হলুদ দিয়ে একদম সাধারণভাবে মাখিয়ে ঝুঁকিয়ে নিচ্ছি। পেঁয়াজকলি মাখিয়ে রেখেছি। আর এইদিকে দেখুন মাছটাও কিন্তু ভেজে নিয়েছি। মাছগুলো যখন ভাজাই হয়ে গেছে তাহলে আর বেশিক্ষণ কড়াইতেই বা কেন রাখবো, মাছগুলো এখন তুলে নিব। আপনারা যদি চান আরও একটু ভেজে নিতে পারেন পছন্দ মতো। মাছটা তুলে নিয়েই পেঁয়াজকলিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজকলিগুলো কিন্তু হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না, নাড়িয়ে চাড়িয়ে ভাজছি। আর এখন কিন্তু এর ভিতরে ঝাল পেঁয়াজ কিছুই দিব না, শুধুমাত্র পেঁয়াজকলিগুলোই ভেজে নিচ্ছি। ওই যে মেরিনেশন করেছিলাম হালকা একটু রং হলুদ আর লবণ দিয়ে, সেটা দিয়েই ভেজে নিব। ভাজিয়া কিন্তু পেঁয়াজকলিগুলো তুলে নিয়েছি, হালকাই ভেজেছি। আবারও সেই কড়াইতে হালকা একটু তেল দিয়েছি। তেল দিয়ে এখন দেব দুই তিনটার মতো কাঁচা ঝাল। ঝালটা যেমন পছন্দ করবেন সেটা বুঝেই দিবেন। হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিই। আর দিচ্ছি অল্প একটু পেঁয়াজ বাটা। পেঁয়াজ কলিতে পেঁয়াজ না দিলেও চলে, কিন্তু ওই যে ইলিশ মাছ দিয়েছি এজন্য হালকা একটু পেঁয়াজ দিচ্ছি। আর পেঁয়াজটা দিয়ে আগে ভাগে একটু পেঁয়াজ আর কাঁচা ঝালটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
নাড়িয়া চাড়িয়া হালকা মতোই ভাজছি, অল্প একটু পানি দিচ্ছি, যে হারে ছিটাছিটি করতেছে চারদিকে। তো অল্প একটু পানি দিয়ে এখন দিব আর একটু স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আপনারা বুঝেই দিবেন, পেঁয়াজ কলি আর ইলিশ মাছ ভাজার সময় কিন্তু হালকা পাতলা লবণ দেওয়া হয়েছিল। আর এখন দিচ্ছি আবারও হালকা একটু হলুদ। কালারটা সুন্দর আসার জন্যই কিন্তু হলুদটা দেয়া। নাড়িয়া চাড়িয়া আবারও কত সময় ঘুটিয়া ঘাটিয়া নিয়েছি। আর এখন দিচ্ছি শুকনা ঝালের গুঁড়া। ঝালটা তো আগেই বললাম, এটা কিন্তু পছন্দ মতো দিবেন। খুব ভালো করে আবারও নাড়াচাড়া শুরু করে দিয়েছি, নাড়িয়ে চাড়িয়ে মশলাটা একটু ঘন করে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে মশলা কিন্তু ঘন হয়ে গেছে। এখন যে মাছটা ভেজেছিলাম ইলিশ মাছগুলো, সেটাই কিন্তু একে একে দিয়ে দিব। ইলিশ মাছগুলো দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে মাছের গায়ে কিন্তু মশলাটা মেখে নিয়েছি। এতটুকু মশলা দিলাম, মাছের গায়ে মাখবো না তা কি হয় বলুন। এখন দিলাম আর একটু পানি। মাছটা তো একটু সেদ্ধ হবে, না হলে তো আবার কেমন যেন স্বাদটা পাওয়া যাবে না। আর দিচ্ছি পেঁয়াজকলি, সেই ভাজা পেঁয়াজকলি হালকাভাবে ভেজেছিলাম, সেটাই উপর থেকে দিয়ে দিব। ব্যাস, রান্না কিন্তু হয়ে গেছে। বলতে গেলে আর দুই এক মিনিট, হালকা দু একটা ফোটান দিয়েই কিন্তু নামিয়ে নিব। ঢাকা চাপা দিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে দিই, তাহলেই তো দেখতে ভালো লাগবে। রান্না হয়ে গেল ইলিশ মাছ দিয়ে পেঁয়াজ কলি। এখন নামিয়ে নিচ্ছি। যে বেজায় ঠান্ডা পড়েছে তাতে কিন্তু ভীষণ মজার একটা রেসিপি এই ইলিশ মাছ দিয়ে পেঁয়াজ কলি। কার কার পছন্দ কমেন্টে বলে যেন। আশা করছি ভালো লেগেছে, লাইকটাও করে দিন, বেশি ভালো লাগলে শেয়ারও করবেন, সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। নতুন নতুন ভিডিও দেখতে সাথে থেকে যাবেন। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ ও ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।